এটা ভাঙছে, এটাও গ্লাস ভাঙছে, তারপরে এই
এই আস্তা বালু এটা সিল আছে। তারপরে আমরা ইয়ে ঠিক করি, তার লেয়ার তুসো ফাটি আর তো ওখানে মজা আছে। ভাঙ্গা তালা ও কোনো আরো এটা বিনা ফালাইছে কেন, এটা সব খোলা মেলা আছে।
হ্যাঁ, দরজা যদি খুলতাম না, দরজা যদি ভাঙতো, এর আগে তো আমি ফোন করলে তো।
এর আগে তো ফোন করলে তো তারা আটকে যায়, তারা হি।
গাড়ির শব্দ শুনিয়া হে উঠছে আমার ফুলা। উঠার পর দেখছে বা লাইট নাই বারিন্দাত, আমার ডাকিয়া কইছে মা লাইট নাই দেখি আজকে জ্বালাইছে না। আমি তো তখন কইতে পারি না, হেয়া কইছে ওটা কইয়া হে একটু মানে ইয়ে করছে, দরজাটা তাড়াতাড়ি বন্ধ করতে চাইছে কারেন্ট নাই যখন। এরপরে তো তারা ওদিকে থেকে মনে হয় টাইনা দরজাটা ইয়ে করছে, ধরে তো তারা ফালাই দিছে, ধাক্কা মারি ফালাইয়া তারা বন্দুক কপালত টেকছে আর বুকের মধ্যে ছুরি ধরিয়া বই দিছে। তখন এ মা কইয়া ডাকছে, পরে আমি তাড়াতাড়ি নামিয়া ইয়া দেখি তার এরকম অবস্থা, তার উপরে তাড়াতাড়ি আমি জাপ দিয়ে পড়ছি। এরপরে তো তারা গামছা দিয়ে মুখ বাঁধছে, এরপরে বান্ধিয়ে আমরা দুজন রে হাত উত বান্ধিয়ে তারা এক জায়গাতে রাখি দিছে আমরা।
তারা কত বান্ধি
বলে তারা কইলো টেকা বাইর করে দিবলে, টেকা আনছস টেকাতে বাইর করলি। এ কইলো কই টেকা আনছি, আমি তো ব্যাংক আমার টাকা। কই তুই টেকা আনছস কালকে। তারপরে তারা নিল সবটা খুলছে, 50,000 টাকা ক্যাশ নিছে আর সোনা নিছে আর 3টা মোবাইল নিছে। সোনা তো হাতের বালা দুইটা, মিনি বাউটি দুইটা, আংটি একটা, পাঁচজন। তো চুড়ি আর তোমার ইয়ে বন্দুক। তারা তো গেঞ্জি আর প্যান্ট, একজনের পরানো লম্বা প্যান্ট, একজনের সবটির পরানো হাফ প্যান্ট। মুখটা তো কালা কাপড় দিয়ে বান্ধা, ওই জন্য টুপি লাগাইল ইয়েটা দিয়ে তা নাই ছিল।
এরপরে অন্য এটা ভাঙছে, এটা ভাঙছে, এটাও গ্লাস ভাঙছে, তারপরে এই
ও হ্যান্ডেল এই আস্তা বালু এটা সিল আছে। তারপরে আমরা ইয়ে ঠিক করি, তার লেয়ার তুসো ফাটি আর তো ওখানে মজা আছে।
ভাঙ্গা তালা ও আরো মিনা ফালাইছে কেন, তা সব খোলা মেলা আছে।
তার দরজা যদি খুলতাম না, দরজা যদি ভাঙতো, এর আগে তো আমি ফোন করলে তো।
এর আগে তো ফোন করলে তো
গাড়ির শব্দ শুনিয়া হে উঠছে আমার ফুলা। উঠার পর দেখছে বা লাইট নাই বারিন্দাত, আমার ডাকিয়া কইছে মা লাইট নাই দেখি আজকে জ্বালাইছো না তুমি? আমি তো তখন কইতে পারি না, হেয়া কইছে ওটা। কইয়া হে একটু মানে ইয়ে করছে, দরজাটা তাড়াতাড়ি বন্ধ করতে চাইছে, কারেন্ট নাই যখন। এরপরে তো তারা ওদিকে থেকে মনে হয় টাইনা দরজাটা ইয়ে করছে, ধরে তো তারা ফালাই দিছে, ধাক্কা মারি ফালাইয়া তারা বন্দুক কপালত টেকছে আর বুকের মধ্যে ছুরি ধরিয়া বই দিছে। তখন এ মা কইয়া ডাকছে, পরে আমি তাড়াতাড়ি নামিয়া ইয়া দেখি তার এরকম অবস্থা। তার উপরে তাড়াতাড়ি আমি জাপ দিয়ে পড়ছি। এরপরে তো তারা গামছা দিয়ে মুখ বাঁধছে, এরপরে বান্ধিয়ে আমরা দুজন এক হাত উত বান্ধিয়ে তারা এক জায়গাতে রাখি দিছে আমরা। বলে তারা কইলো টেকা বাইর করে দিবলে, টেকা আনছস টেকাতে বাইর করলি। এ কইলো কই টেকা আনছি, আমি তো ব্যাংকও আমার টাকা। কই তুই টেকা আনছস কালকে। তারপরে তারা নিল সবটা খুঁজছে, 50,000 টাকা ক্যাশ নিছে আর সোনা নিছে আর 3টা মোবাইল নিছে। সোনা তো হাতের বালা দুইটা, মিনি বাউটি দুইটা, আংটি একটা, পাঁচজন। তো চুড়ি আর তোমার ইয়ে বন্দুক। তারা তো গেঞ্জি আর প্যান্ট, একজনের পরানো লম্বা প্যান্ট, একজনের সবটির পরানো হাফ প্যান্ট। মুখটা তো কালা কাপড় দিয়ে বান্ধা, ওই জন্য টুপি লাগাইল ইয়েটা দিয়ে তা নাই ছিল।
এরপরে অন্য এটা ভাঙছে, এটা ভাঙছে, এটা গ্লাস ভাঙছে, এরপরে এই সব
ও হ্যান্ডেল এই আস্তা ভাবে এটা সিল আছে। তারপরে আমরা এটা ঠিক করি, এটা লেয়ার তো সব ফাটি আর তো ওখানে মজা আছে। ভাঙ্গা তালা ও আরো মিনা ফালাইছে কেন, তা সব খোলা মেলা আছে।
তার দরজা যদি খুলতাম না, দরজা যদি ভাঙতো, এর আগে তো আমি ফোন করলে তো।
এর আগে তো ফোন করলে তো তারা আটকে যায়, তারা হি।